আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। রাত পোহালে আগামীকাল দুপুর দেড়টায় বাংলাদেশ উইন্ডিজ সিরিজের প্রথম ওয়ানডেতে মুখোমুখি হবে। T twenty Asia Cup, T twenty World Cup, আপনারা সবাই জানেন যে ফেব্রুয়ারি মার্চে ইন্ডিয়া অ্যান্ড শ্রীলঙ্কাতে ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হতে যাবে। তার আগে এই মুহূর্তে বাংলাদেশের কনসেন্ট্রেশনে অনেক অনেক বেশি one day format. One day ফরম্যাটে বাংলাদেশ র্যাঙ্ক টেন এবং এই টেন্থ অবস্থানে থাকা পুরো দলকে এতটাই প্রেসারে ফেলেছে যে দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ সরাসরি কোয়ালিফাই করতে পারবে কিনা র্যাঙ্ক এইটের মধ্যে থেকে, সেটা একটা বড় প্রশ্ন তৈরি হয়েছে। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা জানিয়েছে যে দু হাজার সাতাইশ ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করার আগের যে কাট অফ ডেডলাইন সেটা হচ্ছে একত্রিশ মার্চ দু হাজার সাতাশ, সাতাশ সালেরই একত্রিশ মার্চ পর্যন্ত। তার আগে বাংলাদেশ চব্বিশটা ওয়ানডে খেলবে, যার প্রথমটা আগামীকাল উইন্ডিজের এগেনস্টে মিরপুরের শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম। এবং সেই ম্যাচকে কেন্দ্র করে এক গাদা পরিবর্তন বাংলাদেশ ইলেভেনে আসছে। সেই পরিবর্তনের আলোচনা যেমন রয়েছে, একই সাথে উইকেট নিয়ে অনেক আলোচনা রয়েছে। এরকম wicket Darren Sammy Windies coach তিনি কখনোই নাকি দেখেন নাই। উইন্ডিজ কোচের এই যে কথা যে তিনি তার ক্রিকেটিং ক্যারিয়ারে এরকম কোনো উইকেট, এত কালো উইকেট কখনো দেখেন নাই, এই টাইপের উইকেট কখনো দেখেন নাই, এটা কিন্তু সবার জন্য একটা বিশাল প্রশ্ন তৈরি করেছে। কারণ এই উইকেটটা ক্রিয়েট করেছেন, তৈরি করেছেন not Gamini de Silva, rather Tommy Hemming. So Hemming এর এই উইকেট কেমন অ্যাটিটিউড করে, বাংলাদেশ আলটিমেটলি উইকেটের ফায়দা, হোম কন্ডিশনের ফায়দা নিবে কি নিবে না, সেই ডিসকাশনটা এই মুহূর্তে খুব বেশি গুরুত্ব পাচ্ছে। এবং সেই ডিসকাশন যখনই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে তখন কিন্তু আপনার ইলেভেনের ফরমেশনটা কেমন হবে ডিপেন্ডিং অন the wicket, কালকের উইকেটটা কেমন হবে সেটার উপর ডিপেন্ড করেই তো আপনি আপনার ইলেভেনকে ফর্ম করবেন, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ। বাংলাদেশ দলে একগাদা পরিবর্তনের কথা বলছিলাম এবং সেই পরিবর্তনটা একদম টপ থেকে শুরু হতে যাচ্ছে। ওপেনিং এ আমরা শুরুতেই যে ডিসকাশনটা করতে চাই সেখানটায় সবচেয়ে বড় পরিবর্তনের জায়গা যেটা, যে আবারও ওপেনিং প্লেয়ার চেঞ্জ হতে যাচ্ছে। আমরা একটা সময় দেখেছি এই গত দু তিন মাসের মধ্যেই যে ইমন এবং Tanzid Hasan Tamim, they were the opening partners. তার পরবর্তী সময় আমরা কখনো দেখলাম যে ইমনের সাথে সাইফ, কখনো তামিমের সাথে সাইফ, এরকম কিছু ঘটনা প্রবাহ গেছে। এবং ফাইনালি সৌম্য সরকার, যিনি দু হাজার পঁচিশ সালে মাত্র একটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন, সেটাতে তিনি জিরো করেছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফির ওই ম্যাচে, তাকে ওপেনিং এ সাইফ হাসানের পার্টনার করার ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত হয়ে গেছে। সব ঠিক থাকলে আগামীকালের ম্যাচে Soumya Sarkar is going to be the part of the eleven. কেন সৌম্য সরকারের প্রতি আস্থা রাখা হচ্ছে সেটার একটা বড় কারণ হচ্ছে এক্সপেরিয়েন্স, মিরপুরের উইকেট, পঞ্চাশ ওভারের ক্রিকেট, এই যে তিনটে রিজন বললাম। এবং একই সাথে সৌম্য বলছিলামই যে দু হাজার পঁচিশে মাত্র একটা ম্যাচ খেলেছে, তার আগের যে ম্যাচেসগুলো ছিল সেই ছয় ম্যাচের পরিসংখ্যানও যদি বলি, এই মুহূর্তের তানজিদ হাসান তামিম অথবা পারভেজ হোসেন ইমনদের তুলনায় Soumya Sarkar could be a better option. Soumya Sarkar ওই জিরোটা করার আগে গেল বছরের যে ছয়টা ইনিংস, তাতে হচ্ছে একটা তেত্রিশ, একটায় পঁয়ত্রিশ, একটায় চব্বিশ, একটায় উনিশ, একটায় দুই, একটায় তিয়াত্তর। এই ছয় ইনিংসের কথা যে বললাম, তার মধ্যে দুটাতে থার্টি প্লাস, তেত্রিশ পঁয়ত্রিশ রয়েছে, একটাতে সেভেন্টি প্লাস সেভেন্টি থ্রি রয়েছে, একটাতে টোয়েন্টি প্লাস, একটাতে টেন প্লাস, মানে সিঙ্গেল ডিজিট আউট হয়েছেন মাত্র একবার। ছয় ইনিংসের মধ্যে দুইটাতে থার্টি প্লাস করেছেন, একটাতে সেভেন্টি প্লাস করেছেন, একটাতে টোয়েন্টি প্লাস, একটা টেন প্লাস। সো ওভারঅল যদি বিবেচনা করি যে খুব inconsistent cricket Soumya Sarkar has not played. Soumya সরকারের সাথে সাইফ হাসানকে নিয়ে ডিসকাশন করার কোনো কিছুই নেই। বাংলাদেশের এই মুহূর্তে যে কোনো ফরম্যাটের চোখ বন্ধ করে ভরসার স্থল যদি বলেন আপনি ব্যাটিং ডিপার্টমেন্টে, that is Saif Hasan. তো সাইফ হাসান এবং সৌম্য সরকার তারা ওপেনিং এ থাকবেন। নাম্বার থ্রিতে নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্তের জন্য কিন্তু বিশাল পরীক্ষা। লাস্ট সিরিজে মাত্র বারো রান করতে পেরেছেন তিন ইনিংস মিলিয়ে। সবশেষ ম্যাচে তিনি খুব বাজেভাবে আউট হয়ে গেছেন, তিন রান করেছেন, স্ট্রাইক রেট ছিল আঠারো। সো এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে নাজমুল হোসেন শান্তকে কেন্দ্র করে যে অপশনস যদি এভেলেবেল থাকে ইন ফিউচার, কামিং ফিউচারে, তাহলে তিনি তার স্পটও হারাতে পারেন ওয়ানডে দল থেকে। নাজমুল হোসেন শান্তর জন্য এই সিরিজটা ভেরি মাচ ইম্পর্টেন্ট এবং সেটা শুরু হতে যাচ্ছে আগামীকাল থেকে। নাম্বার ফোর তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় একটা ফিফটি করেছেন এবং তাওহিদ হৃদয় ভালো মন্দ মিলিয়ে আসলে মন্দের ভালো, খারাপ করেন নাই। নাম্বার ফাইভ, সিক্স, সেভেন এই যে তিনটে স্পট রয়েছে, এই তিন স্পটেও তিনজন ব্যাটার ব্যাটিং করবেন। এই তিনটে স্পটে আমি যতটুকু জানতে পেরেছি, আপনাদেরকে এর আগের কন্টেন্টও আমি জানিয়েছিলাম যে মাহিদুল ইসলাম অঙ্কন মিডল অর্ডারের শক্তি বাড়ানোর জন্য, মাজাটাকে শক্ত করার জন্য মাহিদুল ইসলাম অঙ্কনের ব্যাপারে টিম ম্যানেজমেন্ট তারা ভাবছে যে তাকে আগামীকালের ম্যাচে খেলানো যায় কি না। মাহিদুল ইসলাম অঙ্কনকে যদি খেলানো হয়, সত্যিকার অর্থে প্রপার মিডল অর্ডার ব্যাটারকে আপনি ইনজেক্ট করছেন আপনি ইলেভেনে, নাম্বার ওয়ান। নাম্বার টু যেটা, নাম্বার ফাইভে মেহেদী হাসান মিরাজ যেটা খেলছেন এবং সেই ব্যাটিং অর্ডারটা নিয়েও অনেকের প্রশ্ন রয়েছে যে মিরাজ যদি আরেকটু পেছনে গিয়ে ব্যাট করেন, ক্যাপ্টেন আগে গিয়ে ব্যাট করলেন, আগে আউট হয়ে গেলেন, অন্যদের উপরে এটা একটু প্রেশার ক্রিয়েট করে। সো ওই নাম্বার ফাইভের জায়গাটায় আফটার তাওহিদ হৃদয় মাহিদুল ইসলাম অঙ্কন যদি ব্যাট করেন, সিক্স সেভেন এই দুই স্পটের একটাই মিরাজ থাকলেন, একটা উইকেট কিপার সোহান, তাহলে এটা আরো ভালো দেখায়, বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্টের মিডল অর্ডারটা আরো শক্তিশালী হয়। সো যে ডিসকাশনটা রয়েছে তাতে Mahidul Islam Ankon is going to be number five and six and seven এই দুইটা স্পটে Miraz might be six or seven, Sohan might be six or seven. So top seven, সাতজন ব্যাটসম্যান নিয়েই বাংলাদেশ আলটিমেটলি খেলবে। এই যে সাতজন ব্যাটারে আমি কথা বললাম, সেই সাতজন ব্যাটার টপ থেকে যদি শুরু করি, প্রবাবল টপ সেভেনে রয়েছেন সৌম্য সরকার, সাইফ হাসান, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, মাহিদুল ইসলাম অঙ্কন, মেহেদী হাসান মিরাজ এবং নুর হাসান সোহান। পরের চারটে স্পট, বললাম যে ইলেভেনের ফরমেশনটা totally dependent on the wicket you are going to get. So wicket এত কালো কতটুকু ভালো আমরা জানি না, এবং ড্যারেন সামি যে এই ধরনের উইকেট তার লাইফে কখনো দেখেন নাই, সেই রকম উইকেটই Bangladesh is going to play the next match. সেই জায়গায় উইকেট স্পিনিংই হবে, আপনার যে যাই বলুন না কেন, এখানে স্পোর্টিং উইকেটে বাংলাদেশ খেলার কোনো ধরনের কি বলবো গাটস দেখাবে না। বাংলাদেশের এই মুহূর্তে জয় প্রয়োজন, এমন একটা দলের বিপক্ষে জয় প্রয়োজন যারা র্যাঙ্ক এইট। সো আপনি অষ্টম এবং দশমের লড়াই, আপনার অষ্টমের কাছাকাছি যাবার জন্য অষ্টমকে হারাতে হবে। হেরে গেলে আপনি দশম অবস্থান যে রয়েছেন সেটা আরো আপনার রেটিং পয়েন্টকে পেছায় দিবে। সো ওই জায়গা থেকে বাংলাদেশ স্পিনিং ট্র্যাকেই যাবে, সেটা হেমিং বানান আর গামিনী বানান। তো স্পিনিং ট্র্যাকে যদি বাংলাদেশ যায়, Bangladesh is going to have four spinning option, চারটা আপনাদের জন্য চমক হতে পারে। কেন? দেখুন, মেহেদী হাসান মিরাজ তিনি স্পিন তো করবেন, off spinner, leg spinner Rishad and বাঁহাতি অর্থোডক্স তানভীর ইসলাম, এই তিনজন থাকছেন। আমি যে টপ সেভেন বলেছি এর সাথে ইনক্লুশন হচ্ছে তানভীর ইসলাম এবং রিশাদ হোসাইন, কারণ মেহেদী হাসান মিরাজ টপ সেভেনের মধ্যেই আসলে কমন পড়ে গেছে। সো নয় পর্যন্ত হয়ে গেল। ফোর্থ স্পিনারকে সেই আলোচনায় আসছি, দুজন পেসার নিয়ে বাংলাদেশ খেলবে এবং এই দুই পেসারের একজন Mustafiz, there is no doubt about his inclusion. Mustafiz থাকছে মিরপুরের উইকেটে খেলা, আলটিমেটলি বাংলাদেশের পেস ইউনিটের নেতৃত্বই দেবেন হচ্ছে মুস্তাফিজুর রহমান, এবং তার সাথে তাসকিনকে খেলানো হবে নাকি Tanzim Sakib, it's going to be a very important question. এই ম্যাচে এই ম্যাচে আমি যতটুকু জানতে পারছি হাসান মাহমুদের চান্সেস ভেরি লো। এখন তাসকিন নাকি তানজিম সাকিব, এই দুয়ের মধ্য থেকে তানজিম সাকিবের চান্স তুলনামূলকভাবে বেশি, কারণ ব্যাটিংটা তুলনামূলকভাবে তাসকিনের থেকে তিনি বেটার করেন। সো ফোর্থ স্পিনার তাহলে কি, এগারো জনের নাম তো আমি বলে দিলাম, সাইফ হাসান। বাংলাদেশ সাইফের উপর ডিপেন্ড করবে যেমন শুরুতে ব্যাটিংয়ে, একই সাথে সাইফের অফ স্পিনটার উপরও বাংলাদেশ ডিপেন্ড করতে চায়। সবশেষ ম্যাচে ছয় ওভার বল করে তিন উইকেট নিয়েছিলেন, বাংলাদেশের যে বোলিং ইনিংসের মোমেন্টাম ক্রিয়েট হয়েছিল ওই পার্টেও কিন্তু Saif Hasan has played a very very crucial role. So Saif Hasan, Mehedi Hasan Miraz, Rishad Hossain এবং তানভীর ইসলাম, এই চারজন স্পিনার আলটিমেটলি ডমিনেট করবেন along with Mustafizur Rahman, quicker spinner of the side tomorrow against Windies, এবং মুস্তাফিজের পেস বোলিং ডিপার্টমেন্টে পার্টনার হিসেবে এই ম্যাচে থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি এগিয়ে Tanzim Hasan Sakib. So the eleven that is going to play tomorrow for Bangladesh, আবারও যদি আমি একটু রিপিট করি, সেটাই সৌম্য সরকার, সাইফ হাসান, নাজমুল শান্ত, তাওহিদ হৃদয়, মাহিদুল ইসলাম অঙ্কন, মেহেদী হাসান মিরাজ, নুরুল হাসান সোহান, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, মুস্তাফিজুর রহমান এবং তানজিম সাকিব। দেখা যাক কি হয়, বাংলাদেশ কেমন করে। Win is very much important. মিরপুরে যেতে কেউ ভয় পাবেন না, অনেকে ফেসবুকে ভয় দেখাইছে যে খেলা দেখতে গেলে মাইক দিবে, এগুলো ভুয়া কথা। মিরপুরে যাবেন, দলকে সাপোর্ট করবেন। Ultimately Bangladesh national cricket team is our pride. Take great care.